জগন্নাথ মন্দির বলতে আমরা নিশ্চিতভাবে বুঝি পুরীর জগন্নাথ মন্দির। তো আমাদের পশ্চিমবঙ্গেও একদম এই জগন্নাথ মন্দির হতে চলেছে, সেটা হচ্ছে দীঘাতে। তো ঠিক সেরকম একটা জায়গায় 2026 সালে যে মন্দিরটি উদ্বোধন হবে, ঠিক তার আগের মুহূর্তে আপনাদেরকে নিয়ে যায়। এটা হচ্ছে যে দীঘা ঢোকার মুখের সেই গেট, সুসজ্জিত গেট, যেখানে দীঘা ঢুকে গেলাম সেই গেটটার মধ্যে দিয়ে। এবং চলুন এবার আপনাদেরকে দেখাই যে জগন্নাথ মন্দির অলমোস্ট প্রায় কমপ্লিটের দিকেই, আন্ডার কনস্ট্রাকশনে সামান্য সামান্য কিছু কাজ বাকি আছে। তো চলুন একদম সামনে চলে এসেছি, যে জায়গাটায় জগন্নাথ মন্দিরের মূল যে গেটটা সেটা হচ্ছে যে এই গেট। এবং সেইখানে এসছে, আর ক্যামেরা বন্দি হবো না সেটা তো হতে পারে না। আমার সঙ্গে ভাই বাপি আছে, পাশে দাঁড়িয়ে আছে এবং ক্যামেরা বন্দি হয়েছে। এবং এখানে অনেক মানুষের ঢল কার্যত বলতেই পারেন, কারণ হচ্ছে অনেক মানুষ যারা প্রি লঞ্চ আর কি, মানে হওয়ার আগের মুহূর্তের কিছু ছবি, তারা ছবি তুলছে, সবাই ছবি তুলতে ব্যস্ত। আর বসতে থাকাটাই স্বাভাবিক, কারণ এরকম একটা মন্দির যেটা 2026 সালে উদ্বোধন হবে আর কি, মানে ফিতে কাটা হবে, সেই ঠিক তার আগের মুহূর্তে আমরা দেখছি। এবং এটা হচ্ছে যে ঢোকার মুখের এই গেটটা দেখুন, অসাধারণ, খুব কথা এক কথায় বলে অসাধারণ, মানে এতটাই সুন্দর, আমি তো কাছ থেকে দেখে পুরো আপ্লুত। এবং লাইটগুলো দুটো সাইডের ঢোকার মুখের গেটগুলো সত্যি একটু দেখার মতো, এবং ডান সাইড বা সাইড দু সাইডেই দেখার মতো। এবং এই দেখুন মন্দিরের যে মূল যে জায়গাগুলো, যেখানে আমাদের পূজা পাঠ থেকে থেকে স্বয়ং জগন্নাথ দেব যেখানে বিরাজ করবেন, সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো কি সুন্দর না? এবং সত্যি দর্শন করলাম একদম কাছ থেকে জগন্নাথ মন্দিরে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন আপনারা।